আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা আমি ডিম টোস্ট করব বলে চলে এসেছি রান্নাঘরে। সিম্পল ডিম টোস্ট বানাবো, এতে পেঁয়াজ দেবো না, লঙ্কা দেবো না, কারণ যে পরিমাণ গরম পড়েছে মাঝে মধ্যেই একটু সিম্পল খেতে ইচ্ছা করছে। আজকে যদিও পাউরুটি দিয়ে ডিম টোস্ট খাচ্ছি, এই গরমের মধ্যে এটাও খাওয়া ঠিক না, তবুও মনে হলো একটু ডিম টোস্ট খাই। আর আমার শাশুড়ি মাকে বলছি এখন কিছু বাজার টাজার করে এনো না, শুধু সিম্পল আলু ভাতে টক ডাল ভাত রান্না করে ছেড়ে দাও, কারণ যা পরিমাণ গরম পড়েছে বাড়িতে তো কেউ খেতেও চাইছে না। আর গরমের সময় সত্যিই এটা সেটা তরকারি খেতেও ইচ্ছা করে না। কিন্তু আমার শাশুড়ি মাকে তো বাজারে যেতেই হবে, কারণ সবজি টবজি তো কিছু হলেও নিয়ে আসতে হয়। সবজিও নিয়ে এসেছে এবং চারাপোনা নিয়ে এসেছে। আজকে চারাপোনার ঝোল বাড়িতে রান্না হবে, পাতলা মাছের ঝোল দিয়ে দুপুরে ভাত খাওয়া হবে। এদিকে সকালে আমি ডিম টোস্টটা খেয়ে নেব। বাইরের দিকে তোমাদেরকে দেখালাম কি পরিমাণ সকালের দিকে এতটা রোদ্দুর বেরিয়ে পড়েছে, তার মানে আজকে সারাদিন কত গরম পড়বে। আবার চলে এলাম দুপুরবেলা খেতে বসার সময়, মাছের ঝোল আর এদিকে আছে আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা। সেই লাউয়ের খোসা ভাজা দিয়েই আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে, কারণ এই জিনিসটা ভীষণ ভালো লাগে, লাউয়ের খোসার সাথে আলু দিয়ে ভাজা এবং তার সাথে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়। এই লাউয়ের খোসা ভাজা আমি আমার শ্বশুরবাড়িতে এসে প্রথম খেয়েছি, কারণ আমার শ্বশুরবাড়ি যেহেতু বাঙাল, তাই এইখানে এই ধরনের রান্না টান্না বেশ ভালোই হয়। আর আমাদের বাড়িতে আমরা কোনোদিন লাউয়ের খোসা খাইনি, বাপের বাড়িতে ফেলেই দিতাম বা গরুকে দিয়ে দিতাম। আর শুকনো ভাত দিয়ে এই ধরনের খোসা ভাজা ভীষণ ভালো লাগে খেতে। তোমরা যারা যারা ট্রাই করোনি তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই রান্না করে দেখো, ভীষণ ভালো লাগবে। অবশ্যই এটার মধ্যে কোনো পরিশ্রম নেই, লাউয়ের খোসাটাই শুধু একটু ঝুড়ি ঝুড়ি করে কাটা এবং তার সাথে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। আবার চলে এলাম সন্ধেবেলা তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাতে, কারণ এই সামান্য জিনিসেও আমাদের মধ্যে কিন্তু ভীষণ আনন্দ হয়। আমার কর্তামশাই এই অতিরিক্ত গরমের জন্য দুটো ঘরের জন্য দুটো পাখা নিয়ে চলে এসেছে। এখন আপাতত গরমের হাত থেকে রেহাই পেতে এইগুলোই অনেকটা কাজ দেবে। আর এই গরমের মধ্যে সিলিং ফ্যানের হাওয়া তো খাওয়াই যাচ্ছে না, এত পরিমাণ গরম উপর থেকে নামছে। আর সন্ধ্যাবেলা আমি চা নিয়ে বসে পড়েছি, কারণ সন্ধ্যাবেলা একটু চাটা না খেলে হয় না। শ্বশুরমশাই বাইরের দিকে একটু আড্ডায় সন্ধ্যাবেলা যায়, তাই সন্ধ্যাবেলাটাই একটু বাইরের দিকে বেরোলে বেশ ভালোই লাগে ওনার, কারণ এই সময়টা বাইরে বেশ হাওয়া থাকে। আর আমার শাশুড়ি মা গেছে দোকান পসুরিগুলো করতে। এরপরে তোমাদের সামনে পরের দিন সকালে যখন এলাম তখন জানালাটা খুলেই দেখি একটা মাকড়সা কীভাবে জাল বুনে রেখে দিয়েছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। জানালাটা খুলেই দেখি একটা মাকড়সার জাল রয়েছে এবং বেশ বড় সড়ই। তাই আস্তে করে জানালাটা খুললাম, যদি আবার জালটা ঘেঁটে যায় তাহলে কিন্তু মাকড়সার পুরো পরিশ্রমটাই মাটি হয়ে যাবে। ওই কারণে আমি আবার দেখছিলাম মোবাইলটা নিয়ে এবং তোমাদেরকেও দেখাচ্ছিলাম। বেশ সুন্দর করে কিন্তু সারা রাত ধরেও এই জালটা বুনেছে শিকার করার জন্য।
যাই, সকালে একটু বাসি কাজ টাজ মিটিয়ে বিছানাপত্রগুলো গুছিয়ে বাইরের দিকে একটু বেরোলাম। কলের জল চলে গেছে, এখন মোটামুটি 9:30টার মতো বাজে। এখন ভাবছি এবার টিফিন নিয়ে বসে পড়বো। আর 9:30টার সময় বাইরে কী পরিমাণ রোদ্দুর। বসে পড়লাম ছাতু মুড়ি খেতে। আর ছাতু মুড়ির সাথে একটুখানি চিনি না নিলে হয় না, তাই সামান্য একটু চিনি দিয়ে নিলাম আর এর মধ্যে জল ঢেলে নেব। গরমের সময় এরকম হালকা পাতলা খেতে মাঝে মধ্যে ইচ্ছাই করে। তোমরা কারা কারা এরকম ছাতু মুড়ি খেতে ভালোবাসো? আমার কিন্তু একেবারেই ভালো লাগে না, তবুও খাই মাঝে মধ্যেই। এইরকম খাওয়া কিন্তু ভালো, ছাতুটা খাওয়া অবশ্যই ভালো, মুড়িটা খাওয়াও ভালো। আমি আর এই ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, পরের দিন চলে আসবো অন্য আর একটা ভালো ভিডিও নিয়ে। আপাতত আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কারণ কি বলো তো, গরমের মধ্যে এই ভিডিও এডিটিং করে ছাড়াটা ভীষণ টাফ হয়ে যায়। তবু আমি চেষ্টা করি তোমাদের সাথে জুড়ে থাকার, তো ওই কারণে একদিন ছাড়া ছাড়াই আমি ভিডিও দিচ্ছি, তার জন্য তোমরা কিন্তু কিছু মনে করো না। আমি পরে অন্য সময় ডেলি ভ্লগ অবশ্যই তোমাদেরকে দেব। এখন তাহলে ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।